জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র রমাদানের শুভেচ্ছা আর সেই সাথে আমন্ত্রণ কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে GTV র পর্দায় আকিজ প্লাস্টিক্সের নিবেদনে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস সিজন 2 দেখার।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
Powered by Islami bank Bangladesh PLC। আমাদের সাথে কো স্পন্সর হিসাবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট। দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। আমার হাতের ডান দিকে আছে ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট, ঢাকা। তোমার নাম?
মাহাথির বিন আজাদ, শ্রেণী চতুর্থ।
তারপর তোমার নাম?
আজরাফ তাসকিন সাদি, শ্রেণী চতুর্থ।
এবার যাচ্ছি হাতের বাঁদিকে police line school and college, Rangpur. তোমার নাম?
মোহাম্মদ নাইম Islam, শ্রেণী পঞ্চম।
তারপর
মাহমুদুল হাসান আনাস, পঞ্চম শ্রেণী।
এবার চলুন পূর্ণাঙ্গ প্রতিযোগিতায় অবতীর্ণ হই। তোমরা প্রস্তুত তো?
জি।
তোমাদের জন্য নিয়মাবলী,
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়ম ক্লিয়ার?
জি।
জি। জি।
দর্শক, এপিসোডের প্রথম পর্ব সংরক্ষিত প্রশ্ন। ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের জন্য প্রথম প্রশ্ন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না, কোনো দুঃসংবাদ না। কোন সূরার কত নম্বর আয়াত? কোন সূরার কত নম্বর আয়াত?
সূরা বাকারা 146।
146। সময় আছে এখনো, চেষ্টা করো। সময়টাও শেষ, আমরা পেলাম না। 156। আমরা পূর্ণাঙ্গ উত্তরটা পেলাম না। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, মুতার যুদ্ধ সংগঠিত হয় কত সালে? মুতার যুদ্ধ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যুদ্ধ Islam এর ইতিহাসে। অনেক গুরুত্বপূর্ণ সাহাবী এতে শহীদ হন। হ্যাঁ, চেষ্টা করো, সময় তো শেষ। 629 সালে। আমরা দুটি প্রশ্নের উত্তর পেলাম না। এবার একটি সিরাত গ্রন্থের নাম বলছি, তোমাকে ভালোবাসি হে নবী, এটি কার লেখা?
আমাকে ভালো।
ক্লু হিসাবে বলতে পারি, তিনি কোনো muslim ব্যক্তি নন, খ্রিস্টানও নন, হিন্দু ব্যক্তি। তোমাকে ভালোবাসি হে নবী, রাসূলের জীবনী গ্রন্থ, রাসূলকে নিয়ে একটি জীবনী গ্রন্থ।
তোমাকে ভালোবাসি হে নবী কার লেখা? সময় শেষ। গুরু দত্ত সিং। না, আমরা এটিরও সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, পৃথিবীর সফল জেন জি রেভলিউশন কোনটি? পৃথিবীর প্রথম সাকসেসফুল জেন জি রেভলিউশন কোনটি?
জুলাই গণঅভ্যুত্থান।
জুলাই গণ অভ্যুত্থান। ইয়েস, আমরা এটির সঠিক উত্তর পেয়েছি। তোমাদের সঠিক উত্তর দেওয়ার পালা শুরু হলো এখন থেকে। তোমাদের জন্য এই রাউন্ডের সর্বশেষ প্রশ্ন, বাফুফে বলতে কি বোঝায়?
Bangladesh football federation.
Bangladesh football federation.
Yes, right answer, Bangladesh football federation. এর মাধ্যমে শেষ হলো ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের জন্য সংরক্ষিত রাউন্ডের প্রথম পাঁচটি প্রশ্ন। আমরা দেখতে পেলাম যে তারা দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, আনফর্চুনেটলি তিনটির উত্তর তারা দিতে পারেনি। এ অবস্থায় যাচ্ছি Rangpur police line school and কলেজের কাছে। তোমাদের জন্য সংরক্ষিত রাউন্ডের প্রথম প্রশ্ন, সূরা ইনসানে জান্নাতের একটি ঝর্ণার কথা বলা হয়েছে, সেই ঝর্ণাটির নাম কি?
সালসাবিল।
সালসাবিল। তাই কি?
জি।
কাউসার না?
না।
ইয়েস, সঠিক উত্তর সালসাবিল। অভিনন্দন তোমাদেরকে। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য, ইয়ারমুকের যুদ্ধ কখন সংঘটিত হয়?
আরেকবার।
ইয়ারমুকের যুদ্ধ কত সালে হয়েছিল? ইয়ারমুক 600।
631,
টাইম আছে, চেষ্টা করো এখনো।
629।
আর একটা এফোর্ট নাও, লাস্ট ওয়ান।
626।
না, আর পারছিও না, সময়ও শেষ এবং তিনটে এফোর্ট হয়ে গেছে। 633। না, আমরা এটির সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত গ্রন্থটি কার রচিত? বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার রচিত সিরাত গ্রন্থ? বৈজ্ঞানিক মোহাম্মদ,
ইবনে ইসহাক।
তিনি প্রথম লিখেন, কিন্তু এইটা না।
ইমাম নবাব।
আর একটু চেষ্টা করো, সময়ও শেষ। মোহাম্মদ নুরুল Islam. না, এটির সঠিক উত্তর পেলাম না। ওকে, তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে দুজন ছাত্র উপদেষ্টা আছে, তাদের নাম কি?
নাহিদ Islam ও আসিফ মাহমুদ।
নাহিদ Islam ও আসিফ মাহমুদ।
নাহিদ Islam এবং আসিফ মাহমুদ। তাই কি? আসিফ Islam, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া। হ্যাঁ, আমরা পেয়েছি উত্তর সঠিক, মাশাআল্লাহ। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা সচেতন চলমান বিশ্ব সম্পর্কে। তোমাদের জন্য সংরক্ষিত প্রশ্ন রাউন্ডের শেষটি, বাংলাদেশের চারটি ফুটবল ক্লাবের নাম বলো।
বাংলাদেশে Bashundhara city,
চারটি football club,
Chittagong super,
এগুলা বিপিএল এর ক্লাব, ফুটবল ক্লাব।
ঐতিহ্যবাহী নাম নিয়ে আছে, মনে করো ঐতিহ্যবাহী। কেন তোমরা কি আবাহনী মোহামেডানের নাম শোনোনি? এর মধ্যে ব্রাদার্স ইউনিয়ন, আরামবাগ। ওকে, আমরা এখানে দেখতে পেলাম যে পুলিশ লাইন স্কুল রংপুর, তারাও 5টি প্রশ্নের মধ্যে দুটির সঠিক উত্তর দিয়েছে। আনফর্চুনেটলি তিনটির উত্তর আমরা তাদের কাছ থেকে পাইনি। তবে ব্যাপার হচ্ছে লড়াইটা আবার সমানে সমানে হয়ে গেল। শুরু করছি দ্বিতীয় রাউন্ড, উন্মুক্ত প্রশ্ন। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, আজাজিল কার নাম?
অভিশপ্ত ইবলিশ।
ইবলিশ।
অভিশপ্ত ইবলিস। রাইট আনসার, সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন খুব সহজ, কোন নবীর হাতের লাঠি মাটিতে ফেললে সাপ হয়ে যেত?
মুসা আলাইহিস সালাম।
সঠিক উত্তর আমরা পেয়েছি। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, SAARC, South Asian Association for Regional Cooperation এর প্রথম সম্মেলন কোথায় হয়? কোথায় হয়?
Switzerland.
SAARC, South Asian, Switzerland South Asian নয়। সময় শেষ, তোমাদের সুযোগ।
বাংলাদেশে।
বাংলাদেশের কোথায়?
ঢাকা।
ঢাকায়। সঠিক উত্তর তারা দিয়ে দিয়েছে। সাউথ এশিয়ান তো বলা হচ্ছে, সুইজারল্যান্ড কেন আসবে এখানে? ও তো ইউরোপিয়ান কান্ট্রি। এইখানে তারা একটু ভাগ বসিয়ে দিল আর কি। নো প্রবলেম, তোমরা এটা উদ্ধার করে নেবে। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, প্রাচীন মিশরীয়দের লেখার একটা বিশেষ পদ্ধতি ছিল। প্রাচীন মিশরীয়দের লেখন পদ্ধতির নাম কি? তোমরা পাঠ্যপুস্তকে পড়েছো এটা? হ্যাঁ, তুমি বলতে চাচ্ছ, ভুল উত্তরে মার্কস কাটা নেই, বলতে পারো। প্রাচীন মিশরীয়দের লিখন পদ্ধতি, ছবির মাধ্যমে তারা লিখত একটা। তোমরা শব্দটা হলো না, নিতে পারছি না, হায়ারোগ্লিফিক্স, গাইরোফ্লিক্স না, না এটা আমরা নিতে পারছি না।
গাইরোফ্লিকিক্স।
তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের সর্বশেষ প্রশ্ন, মার্চেন্ট অফ ভেনিস, এটা কি কবিতা, গল্প, উপন্যাস না নাটক? উইলিয়াম শেক্সপিয়ারের লেখা মার্চেন্ট অফ ভেনিস, এটা কি গল্প, কবিতা, উপন্যাস না নাটক? শেক্সপিয়ারের লেখা। শেক্সপিয়ার কি লিখতেন মনে করে দেখো।
নাটক।
নাটক, ইয়েস, সঠিক উত্তর। একটু সময় নিয়েছো তোমরা, আমি তাকিয়েছিলাম তোমাদের মুখের দিকে, লিপসিং খেয়াল করছিলাম। আস্তে আস্তে বলছিল, কিন্তু শেষে আওয়াজ একটু বের করলো। নাটক, সঠিক উত্তর। আমরা শেষটির সঠিক উত্তর পেলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে তোমরা 5টি থেকে 3টির সঠিক উত্তর দিয়েছো, একটির মধ্যে ভাগ বসিয়েছে পুলিশ লাইন স্কুল। এবার তোমাদের পালা উন্মুক্ত রাউন্ডে, আর ভাগ বসানোর পালা তোমাদের। ঠিক আছে, তোমরা প্রস্তুত তো?
জি।
Very good. পবিত্র quran এ ফেরাউনের কোন মন্ত্রীর নাম উল্লেখ করা?
হামান।
ও বা, সঙ্গে সঙ্গে উত্তর, তাই কি?
হামান। জি। জি।
তুমি তো প্রশ্নটা ভালো করে শুনলে না সবটা। হ্যাঁ, এটাই সঠিক উত্তর। কনফিডেন্স খুব ভালো। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি পাখিকে দূত হিসেবে ব্যবহার করতেন,
হুদহুদ পাখি।
হুদহুদ পাখি।
ঠিক বলেছে?
জি।
জি।
ওরাও বলছে হুদহুদ পাখি, কোরাসে উত্তর, মাশাআল্লাহ, সঠিক উত্তর। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের তৃতীয় প্রশ্ন, জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান পৃথিবীর
অষ্টম। অষ্টম।
এত বড় দেশ বাংলাদেশ, অষ্টম স্থান, ছোট্ট একটি আয়তন। ইয়েস, সঠিক উত্তর। তারা অনেক কনফিডেন্ট বোঝা যাচ্ছে। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, প্রাচীন মিশরীয়রা হায়ারোগ্লিফিক্স একটি গাছের পাতায় লিখত, ওই গাছের নাম কি?
প্যাপিরাস।
পেপিরাস। মাই গড, তুমি এটাও জানো?
জি। জি।
ইয়েস, সঠিক উত্তর। পেপার শব্দটির উৎপত্তি কোত্থেকে?
প্যাপিরাস.
ওই Papyrus বা উচ্চারণ কথা পেপাইরাসও বলে।
Papyrus.
সঠিক উত্তর, মাশাআল্লাহ, অভিনন্দন তোমাদেরকে। সুন্দর উত্তর দিচ্ছ এবং 4টি প্রশ্নের পরপর সঠিক উত্তর দিয়েছো। বোনাস পয়েন্টে ভাগ বসাবার কোনো সুযোগই দিচ্ছ না। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন, ওই একই কথা, Romeo Juliet, As You Like It, King Lear কার রচিত?
Romeo Juliet.
Juliet, এগুলো সব নাটক। King Lear, As You Like It কার রচিত নাটক?
William Moore.
William Moore না, উনি পিকে হিটি ছিলেন ইতিহাসবিদ, উইলিয়াম মুর ছিলেন একজন দার্শনিক।
P K Hetry.
দুটা হয়ে গেছে, আরেকটি সময়ও শেষ, তোমাদের সুযোগ, পারবে?
William Shakespeare.
William Shakespeare, yes, তারা এখানে ভাগ বসিয়ে দিয়েছে। আমরা এই উত্তরটি তোমাদের কাছ থেকে পেলাম না, পেলাম ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের কাছ থেকে। দর্শক, আপনারা দেখছেন আকিজ প্লাস্টিক্সের নিবেদনে কিডস ক্রিয়েশন টিভির আয়োজনে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস সিজন 2। এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
ফিরে এসে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন 2 এই অনুষ্ঠানে, powered by Islami bank Bangladesh PLC। আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট। এবার মোস্ট ইন্টারেস্টিং সেগমেন্ট, ছবি দেখে বলি। ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি।
টিয়া পাখি।
হ্যাঁ, টিয়া পাখি, সঠিক উত্তর, রাইট আইডেন্টিফিকেশন। আর কি বলি, তোতা পাখি, তাই না?
জি।
প্যারট। ছবি দেখে বলি রাউন্ডে ফয়জুর রহমানের জন্য দ্বিতীয় ছবি। কোন দেশের পতাকা?
জাপান।
জাপান।
জাপান। কোরাসে উত্তর, ইয়েস, সঠিক, জাপান। অনেক মিল বাংলাদেশের সঙ্গে, তাই না? Very good, well answer. Foyzur Rahman ideal ইনস্টিটিউটের জন্য তৃতীয় ছবি। এই ব্যক্তিকে
নাহিদ Islam.
নাহিদ Islam.
কেন তোমরা ওকে চিনো কেন, কিভাবে চেনো?
তিনি জুলাই গণ অভ্যুত্থানের একজন সমন্বয়ক।
একজন সমান, একদম পোস্টার বয় যাকে বলে। ইয়েস, সঠিক উত্তর, রাইট আইডেন্টিফিকেশন। ছবি দেখে বলি রাউন্ডে ভালো করছো, পরপর তিনটা ছবিকে সঠিকভাবে তোমরা আইডেন্টিফাই করতে পেরেছো। এবার তোমাদের জন্য চতুর্থ ছবি। একে চিনো?
মুশফিকুর রহিম।
কে সে?
বাংলাদেশের একজন
স্বনামধন্য
স্বনামধন্য ব্যাটার,
কি কি খেলে সে?
Cricket
Cricketer, yes, batsman, wicket keeper ছিল এক সময়।
batsman, Cricket.
Right identification. এবার তোমাদের জন্য সর্বশেষ ছবি। এটা কোন মসজিদ?
মসজিদে নববী,
মসজিদে নববী, মদিনায়, একদম লোকেশন সহ বলে দিয়েছে, তাই না?
মদিনায় অবস্থিত।
জি।
গিয়েছো নাকি?
না, এখন পর্যন্ত যাওয়া হয়নি।
যাবে ইনশাল্লাহ। সঠিক উত্তর। ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট, তারা তাদের এই ছবি দেখে বলে রাউন্ডে বেশ ভালো করেছে। পাঁচটি ছবিকে তারা সঠিকভাবে চিহ্নিত করতে পেরেছে। এবার যাচ্ছি Rangpur police line school and কলেজের কাছে। তোমাদের জন্য প্রথম ছবি একটি পাখি হবে সম্ভবত। কি পাখি?
মাছরাঙ্গা।
মাছরাঙ্গা।
মাছরাঙা। সঠিক আইডেন্টিফিকেশন। এবার তাদের জন্য দ্বিতীয় ছবি। কোন দেশের পতাকা এটা?
তুনিসিয়া।
না, চেষ্টা করো,
মরক্কো।
দুটো এফোর্ট হলো, খেয়াল করো, একমাত্র নন muslim দেশ যার পতাকার মধ্যে স্টার আছে।
Singapore.
Singapore.
Right answer, Singapore, এশিয়ার দেশ। সঠিক উত্তর। তৃতীয় ছবি তোমাদের জন্য।
Asif Mahmud.
Asif Mahmud.
কে সে, আর কি পরিচয়?
সমন্বয়ক জুলাই অভ্যুত্থানে,
সমন্বয়ক আর হচ্ছে অর্থ না
অর্থ উপদেষ্টা।
এখন বর্তমানে যুব ক্রীড়া উপদেষ্টা।
ক্রীড়া উপদেষ্টা।
রাইট, ইয়েস, তোমরা দেশের চলমান গতির সঙ্গে আছো। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন, ছবি কে এটা?
তাসকিন আহমেদ,
আর একটু ভালো করে দেখো, তোমরা যদি চিনতে পারো চুপ থাকবে, পরে বলবে। ভালো করে দেখো, সময় আছে, 10 সেকেন্ড এখনো আছে।
সাকিব আল হাসান,
আর একটা এফোর্ট নিতে পারবে, আরও সময় আছে, দেখো।
নাসির।
আহা, সময়ও শেষ, এফোর্টও শেষ। তোমাদের সুযোগ। কে এটা? বোনাসের জন্য অনন্ত সময় দেওয়া যায় না। না পারছো না, চিনে ফেললে বলে ফেলতে আগে। মোহাম্মদ আশরাফুল। না, আমরা এটি কারো কাছ থেকে পেলাম না। তোমাদের জন্য সর্বশেষ ছবি। এটা কোন মসজিদ?
মসজিদে আল আকসা,
মসজিদ আল আকসা। কোথায়?
ফিলিস্তিনে অবস্থিত।
ফিলিস্তিনে অবস্থিত। কাদের দখলে?
ইসরায়েল।
ইসরায়েলের দখলে। উদ্ধার করতে হবে না ইনশাআল্লাহ।
জি জি।
অভিনন্দন তোমাদেরকে, এটি সঠিক আইডেন্টিফিকেশন। দর্শক, আমরা দেখতে পেলাম যে এখানে পুলিশ লাইন স্কুল রংপুর, তারা 5টি ছবি থেকে 4টিকে আইডেন্টিফাই করতে পেরেছে সঠিকভাবে। তবে সুখের ব্যাপার হচ্ছে তাদের এই একটি না পারার মধ্যে প্রতিপক্ষ ভাগ বসাতে পারেনি। দর্শক, এখন এই পর্বের সর্বশেষ রাউন্ড আমার জগৎ। প্রথমে যাচ্ছি ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের কাছে। তোমাদের জন্য বিষয়গুলো আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শোনো। কোরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
কুরআনুল কারিম, চমৎকার। তোমাদের জন্য তোমাদের পছন্দের জগৎ কুরআনুল কারিম থেকে প্রথম প্রশ্ন, পবিত্র কোরআনে কোন নবীর মায়ের নামে সূরা অবতীর্ণ হয়েছে?
ঈসা আলাইহিসসালাম, হযরত ঈসা আলাইহিসসালামের মায়ের নাম মরিয়ম আলাইহিসসালামের নামে সূরা নাযিল হয়েছে, সূরা মরিয়ম।
ঈসা আলাইহিস সালাম। ইয়েস, সূরার নাম কি? সূরা মারিয়াম। ইয়েস, সঠিক উত্তর। Well done. আমরা প্রথমটির সঠিক উত্তর পেলাম। তোমাদের জন্য তোমাদের জগৎ থেকে দ্বিতীয় প্রশ্ন, কোরআনে উল্লেখিত সামুদ জাতির আবাসস্থল কোথায় ছিল? সামুদ জাতির আবাসস্থল কোথায়? বলে ফেলো।
মাদিয়ানে সালেহ,
হ্যাঁ, মাদিয়ান সালে। কোন দেশে?
Saudi Arab.
Saudi Arab. Right answer. তোমাদের জন্য কুরআনুল কারীম থেকে তৃতীয় প্রশ্ন। এই যে একটু আগে আমরা মসজিদুল আকসার ছবি দেখলাম, কোরআনের কোন সূরায় মসজিদের কথা উল্লেখ আছে?
সূরাতুল বনি ইসরাইল,
বনি ইসরাইল, ইয়েস, সঠিক। এর আরেক নাম কি?
সূরাতুল ইসরা।
ইসরা, বনি ইসরাইল, সঠিক উত্তর। আমি নামটি বলে ফেলেছিলাম, তোমরা বিকল্প নামটাও জানো। অভিনন্দন তোমাদেরকে, বেশ ভালো করছো তোমরা তোমাদের জগতে। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন জগৎ থেকে আমি তো আটকাতেই পারছি না। পবিত্র quran এ 8 জন ফেরেশতার নাম উল্লেখ করা হয়েছে, 5টা বলো, 5 জন ফেরেশতার নাম বলো।
জিব্রাইল আলাইহিসসালাম, হারুত, মারুত,
মিকাইল আলাইহিস সালাম,
না না, লুত আলাইহিস সালাম তো ফেরেশতা না। জিবরিল আলাইহিস সালাম, হারুত, মারুত। সময় শেষ, মাত্র 3টা পেলাম, তোমরা পারবে?
ইব্রাহিম আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম আর হারুত মারুত।
হারুত মারুত অনেকগুলো বলে ফেলেছো। আজরাইল আলাইহিস সালাম মালিক, মালাকুল মাউত।
জি।
ইয়েস, সঠিক উত্তর। তারা এখানে ভাগ বসিয়ে দিয়েছে তোমাদের জগতে। ইয়েস, আমরা এইখানে মার্কসটি দিতে বাধ্য হচ্ছি পুলিশ লাইন স্কুল রংপুরকে। এবার তোমাদের জগৎ থেকে সর্বশেষ প্রশ্ন, পবিত্র quran এ হারাকাত সংযুক্ত করেন কে? একজন শাসক,
হাজ্জাজ বিন ইউসুফ।
হাজ্জাজ বিন ইউসুফ। ইয়েস, সঠিক উত্তর। মাশাআল্লাহ, তোমরা অনেক ভালো করেছো। 5টি থেকে 4টিরই সঠিক উত্তর দিয়েছো এবং ক্রমাগতভাবে 3টি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিলে। মাঝখানে একটু ছন্দপতন হয়েছে, কোনো ব্যাপার না। এখন যাচ্ছি পুলিশ লাইন স্কুল রংপুরের কাছে। তোমাদের জন্য তোমাদের জগতে প্রিয় বিষয় কোনটি তোমরা বলো। আমি নামগুলো আবার উল্লেখ করছি: কুরআনুল কারীম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস ঐতিহ্য, বিজ্ঞান প্রযুক্তি ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা সাহিত্য সংস্কৃতি, আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
ওকে, আমার দেশ বাংলাদেশ, তোমার দেশ বাংলাদেশ, ঠিক আছে। নিঝুম দ্বীপ একটা ছোট্ট দ্বীপ, প্রশাসনিকভাবে এটি কিসের মর্যাদা পায়?
ইউনিয়ন।
ইউনিয়নের
বাবা, কোরাসে উত্তর, সঠিক উত্তর, ইউনিয়নের মর্যাদা পায়। চর ফ্যাশন, চর কুকরি মুকরি, চর জব্বার, এগুলো কিসের নাম?
চর ভোলা জেলা, ভোলা জেলার চর ফ্যাশন থানার
ছোট ছোট দ্বীপের নাম। ছোট ছোট।
চরের নাম।
বিভিন্ন চর, ছোট ছোট দ্বীপের নাম পেয়ে গেছে আর কি, একদম ভোলা জেলা উল্লেখ করে বলেছে। ইয়েস, ভালো এক্সপ্লোর করেছো বাংলাদেশকে, না? Very good,
জি।
জি।
ঠিক আছে, অভিনন্দন তোমাদেরকে। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, 5টি দেশি পাখির নাম বলো।
শালিক, টিয়া, দোয়েল, ময়না, কোকিল।
শালিক, টিয়া, দোয়েল, ময়না, কোকিল। ইয়েস, সঠিক উত্তর, কোনো কথা নাই। এবার তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির পদ শূন্য হলে কোনো কারণে সেটি কে ওখানে দায়িত্ব পালন করবে?
সংসদের মাননীয়
সংসদ ভবনের স্পিকার।
মা, তোমরা এটাও জানো?
জি।
Very good, well done. বাতিঘরের কাজ কি?
জাহাজগুলোকে পথ দেখানো এবং নির্দেশনা দেওয়া।
জাহাজগুলোকে পথ দেখানো, নির্দেশনা দেওয়া
সমুদ্রগামী জাহাজকে পথ দেখানো
ও নির্দেশনা।
এবং নির্দেশনা দেওয়া।
সঠিক উত্তর। পাঁচটিরই সঠিক উত্তর পেলাম আমরা। দর্শক, আমরা দেখলাম আমার জগতে পুলিশ লাইন স্কুল রংপুর, তারা তাদের যে নির্ধারিত বিষয় ছিল, পছন্দের বিষয় আমার দেশ বাংলাদেশ, সেখানে চমৎকার করেছে। পাঁচটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছে, বোনাস পয়েন্ট নেওয়ার সুযোগ দেয়নি। অপরপক্ষে ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটও চমৎকার করেছে, তারা একটি প্রশ্নে শুধু উত্তর দিতে না পারার কারণে সেখানে ভাগ বসিয়েছে রংপুর। আর এই সুবাদে আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই পর্বে অধিক সংখ্যক প্রশ্নের সঠিক উত্তর এবং বোনাসে ভাগ বসানোর সুবাদে পুলিশ লাইন স্কুল রংপুর এগিয়ে গেছে, তাই আজকের পর্বে তারাই বিজয়ী। অভিনন্দন তোমাদেরকে, অভিনন্দন ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটকেও। তোমরাও চমৎকার লড়াই করেছো, একটি দুটি জায়গায় একটু হোঁচট খেয়েছো, এটা কোনো ব্যাপার নয়। ইনশাল্লাহ পরবর্তী রাউন্ডে তোমাদের সুযোগ রয়ে গেছে, লাইফ লাইনে ফিরে আসার সুযোগ রয়ে গেছে, সেকেন্ড রাউন্ড থেকে খেলতে পারবে আবার ইনশাল্লাহ। হতাশ হওয়ার কিছু নেই, পুরস্কার রয়েছে তোমাদের জন্য কিডস ক্রিয়েশন এবং আকিজ প্লাস্টিক্সের সৌজন্যে, সাথে রয়েছে ক্রেস্ট এবং সার্টিফিকেট। দর্শক, আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশন টিভির সৌজন্যে ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের প্রতিযোগীদের হাতে গিফট হ্যাম্পার তুলে দিচ্ছি। অভিনন্দন তোমাদেরকে, তোমরা চমৎকার করেছো। সাথে রয়েছে ক্রেস্ট এবং সার্টিফিকেট। দ্বিতীয় প্রতিযোগী ফয়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউটের আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশন টিভির সৌজন্য উপহার, সাথে ক্রেস্ট এবং সার্টিফিকেট। তারা আমাদের মাঝ থেকে আজকের মতো আপাতত বিদায় নিলেও লাইফ লাইনে ফিরে আসার সুযোগ রয়ে গেছে। এ অবস্থায় আজকের মতো প্রতিযোগিতা এখানেই শেষ করছি। মহান allah সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং সুস্থ শরীরে রমজানের সিয়াম পালন করার তৌফিক দান করুন এবং পাশাপাশি এই জিনিয়াস কিডস উপভোগ করারও তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।